আনন্দ সুন্দর আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ শহর। বন্ধুরা, আজ আমরা তুলে ধরব আপনাদের সামনে এক নজরে চাঁপাইনবাবগঞ্জ শহরের দৃশ্য। আমাদের চাঁপাইনবাবগঞ্জ শহর দেখতে কীরকম কীরকম সুন্দর। বন্ধুরা, অবকাঠামো, রাস্তাঘাট এবং আমাদের চাঁপাইনবাবগঞ্জের মেইন শহরের দৃশ্য আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব। বন্ধুরা, আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের প্রিয় চাঁপাইনবাবগঞ্জ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমি এখন দাঁড়িয়ে আছি চাঁপাইনবাবগঞ্জ শহরের ভিতরে। আজকে আমরা তুলে ধরব এক নজরে চাঁপাইনবাবগঞ্জ শহরের দৃশ্য। আমি রাজধানী আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ। বন্ধুরা, আমরা তুলে ধরব এক নজরে চাঁপাইনবাবগঞ্জ শহরের দৃশ্য। আপনারা আমাদের সঙ্গে থাকুন, চলুন যাই, আমরা দেখে আসি চাঁপাইনবাবগঞ্জ শহর।
মহানন্দা নদীর তীরে অবস্থিত আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ শহর। চাঁপাইনবাবগঞ্জ শহরের মহানন্দা নদীতে দুইটি ব্রিজ রয়েছে, একটি হচ্ছে পুরাতন ব্রিজ, একটি হচ্ছে নতুন ব্রিজ। পুরাতন ব্রিজের ওপর আমরা আছি। এক সাইডে হচ্ছে আমাদের বারোঘরিয়া বাজার, এক সাইডে হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ শহর। এই পুরাতন ব্রিজ বারোঘরিয়া বাজারকে চাঁপাইনবাবগঞ্জ শহরের সাথে সংযোগ স্থাপন করেছে, যা সেতুবন্ধন হিসাবে কাজ করছে। আমরা আপনাদের সামনে তুলে ধরছি। আমরা চলে এলাম নতুন ব্রিজে। এটা হচ্ছে নতুন ব্রিজ। পাঁচটি ইউনিয়নের সাথে, দিয়াড় অঞ্চলের পাঁচটি ইউনিয়নের সাথে এই সেতুর সংযোগ হয়েছে চাঁপাইনবাবগঞ্জ শহরের সাথে, যেমন Sundarpur union, Islampur union, Debinagar union, Shahjahanpur union এবং চরবাগডাঙ্গা ইউনিয়ন। এই পাঁচটি ইউনিয়নের সাথে চাঁপাইনবাবগঞ্জ শহরের সংযোগ স্থাপন করেছে এই মহানন্দা নতুন ব্রিজ। আমরা ব্রিজের ওপর আছি, নতুন ব্রিজের ওপর আপনাদের সামনে তুলে ধরছি। বন্ধুরা, আমরা চলে এলাম চাঁপাইনবাবগঞ্জ শহরের শান্তি মোড়ে। এটা হচ্ছে শান্তি মোড় এরিয়া। দেখুন, শান্তি মোড়ের এক সাইডে দুইটি ক্লিনিক দেখতে পাচ্ছি, একটি হচ্ছে মহানন্দা ক্লিনিক এবং একটি হচ্ছে প্রয়াস। বন্ধুরা, বর্তমানে এই বিল্ডিং দুটি ক্লিনিক হিসাবে ব্যবহৃত হচ্ছে। আমরা এই শান্তি মোড়ের চারিদিকে দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আজ আমরা তুলে ধরব এক নজরে চাঁপাইনবাবগঞ্জ শহরের দৃশ্য। আমরা আছি শান্তি মোড়ে। দেখুন, আমরা গোল চক্করের পাশে আছি এবং শান্তি মোড়ের প্রাকৃতিক দৃশ্য, বর্তমান চিত্র আমরা আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আনন্দ সুন্দর আমাদের এই চাঁপাইনবাবগঞ্জের সুন্দর দৃশ্য। আমরা আছি শান্তি মোড়ে এবং শান্তি মোড়ের চারিদিকের দৃশ্য আপনাদেরকে ক্যাপচার করে দেখাচ্ছি। বন্ধুরা, এ হচ্ছে শান্তি মোড়। এখানে বিভিন্ন থানায় যোগাযোগের জন্য যানবাহন পাওয়া যায়, বিভিন্ন ধরনের যানবাহন, অটো, ট্যাক্সি, বাস, সিএনজি। যাই নেন না কেন আপনি চাঁপাইনবাবগঞ্জে দিয়েই থানায় যান, এখান থেকে আপনি যাতায়াতের জন্য পরিবহন এখানে আপনি সহজেই পাবেন। আমরা এই শান্তি মোড়ের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম। বন্ধুরা, এখন আমরা চলে যাব বাতেনখার মোড়ে। চলুন যাই।
আমরা চলে এসেছি বাতেন খাঁর মোড়ে এবং বাতেন খাঁর মোড়ের দৃশ্য দেখাচ্ছি। আমরা যে রোডে আছি দেখুন, সোজা হচ্ছে শিবতলা, এক সাইডে গেল শিবতলা, এক সাইডে গেল বড়ইন্দারা মোড়, আর এক সাইডে আজ যাবে নিউ মার্কেটের দিকে। আমরা এলাম শান্তি মোড় থেকে। দেখুন এই আমাদের এই বাতেন খাঁর মোড়ের দৃশ্য তুলে ধরছি। দেখুন সুউচ্চ বিল্ডিং, বর্তমানে চাঁপাইনবাবগঞ্জের দৃশ্য, আধুনিক চাঁপাইনবাবগঞ্জ শহর আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে থাকুন বন্ধুরা, আমরা আছি বাতেন খাঁর মোড়ে। বাতেন খাঁর মোড়ে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে চারিদিকের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আনন্দ সুন্দর আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ শহর। বন্ধুরা, আমের শহর, আমের রাজধানী আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ। লাক্ষা কাঁসা পিতলের জন্য বিখ্যাত আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ। আমরা তুলে ধরছি বাতেন খাঁর মোড়ের দৃশ্য। বন্ধুরা, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আপনাদের তুলে ধরছি এই শহরের দৃশ্য। আমরা এখন চলে যাব বড়েন্দারা মোড়ের দিকে। চলে এসেছি বন্ধুরা, দেখাচ্ছি বন্ধুরা। দেখুন আমরা এখন দেখতে পাচ্ছি হোটেল স্কাই ভিউ ইন। দেখুন চাঁপাইনবাবগঞ্জের একটি আধুনিক হোটেল স্কাই ভিউ ইন। আমরা এর সামনে আছি এবং এখানকার দৃশ্য তুলে ধরছি। আমরা বড়েন্দারার পাশে চলে এলাম এবং চারিদিকের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এটা হচ্ছে বন্ধুরা বড়েন্দ্রা গোলচক্কর। আমরা গোলচক্করের পাশে চলে এসেছি। দেখুন আমাদের চাঁপাইনবাবগঞ্জের বড়েন্দ্রা মোড়ের চারিদিকের দৃশ্য কীরকম দেখতে, কী অবস্থা আপনাদের সামনে তুলে ধরছি। আনন্দ সুন্দর আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ, শান্তির শহর আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ। বন্ধুরা দেখতে থাকুন, আজ আমরা তুলে ধরব এক নজরে চাঁপাইনবাবগঞ্জ শহরের দৃশ্য। আমরা আছি বড়েন্দ্রা মোড়ে এবং চারিদিকের দৃশ্য তুলে ধরছি। আমরা চলে এলাম চাঁপাইনবাবগঞ্জ মিউনিসিপ্যালিটি, চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার সামনে। আমরা পৌরসভার সামনের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন কত সুন্দর আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ শহর। আমরা দেখতে পাচ্ছি যে আমার সামনে যে বিল্ডিং দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক্সিম ব্যাংক কৃষি বিশ্ববিদ্যালয়। আমরা পৌরসভার পাশে আছি এবং চারিদিকে দৃশ্য ক্যাপচার করার চেষ্টা করছি। বন্ধুরা, এক সাইডে চলে গেল পুরাতন বাজার, এক সাইডে বরেন্দ্রা মোড়। আমরা এই দৃশ্যগুলো দেখাচ্ছি। আমরা বন্ধুরা চলে এলাম গার্লস একাডেমি, চাঁপাইনবাবগঞ্জ গার্লস একাডেমির গেটের সামনে আছি। আমাদের পাশে হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ টাউন ক্লাব। এই যে দেখতে পাচ্ছি আমরা চাঁপাইনবাবগঞ্জ টাউন ক্লাব, এই টাউন ক্লাবের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। এটাই হচ্ছে বন্ধুরা চাঁপাইনবাবগঞ্জ টাউন ক্লাব। আমরা চাঁপাইনবাবগঞ্জ টাউন ক্লাবের সামনে আছে চাঁপাইনবাবগঞ্জের নাম করা primary school Chapainawabganj model school, যে স্কুলে ভর্তি হওয়ার জন্য হাজার হাজার ছাত্র ছাত্রী শিশু কিশোর প্রতিযোগিতা করে। দেখুন আমরা এখন চলে এলাম ক্লাব সুপার মার্কেটের সামনে। ক্লাব সুপার মার্কেটের চারিদিকের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। এটাই হচ্ছে ক্লাব সুপার মার্কেটের মেন গেট। আমরা এই মার্কেটের চারিদিকের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আনন্দ সুন্দর এ আমাদের চাঁপাইনবাবগঞ্জ শহরের দৃশ্য আমরা তুলে ধরছি এক নজরে চাঁপাইনবাবগঞ্জ শহরের দৃশ্য। আমরা চলে এলাম সেন্টু মার্কেটের সামনে। এটাই হচ্ছে বন্ধুরা সেন্টু মার্কেট। দেখুন তার চারিদিকের দৃশ্য আমরা আপনাদের সামনে তুলে ধরছি। সামনের দিক দেখালাম, আমরা চলে যাচ্ছি দক্ষিণ দিকে। দক্ষিণ দিক থেকে দক্ষিণ সাইডের দৃশ্য সেন্টু মার্কেটের। দেখুন দুই সাইডে দুটি লিফট, আধুনিক লিফট বসানো আছে। দেখুন দুইটি লিফট সম্বলিত এই সেন্টু মার্কেট। আমরা সেন্টু মার্কেটের সামনের দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন বন্ধুরা। আজ তুলে ধরব চাঁপাইনবাবগঞ্জ শহরের পুরো দৃশ্য, মেন শহর আপনাদের দেখাবো বন্ধুরা। দেখতে থাকুন, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা আছি সেন্টু মার্কেটের সামনে, চারিদিকের দৃশ্য তুলে ধরছি। যার এক সাইডে রয়েছে চাঁপাইনবাবগঞ্জ সরকারি কলেজ। আমরা দেখতে পাচ্ছি চাঁপাইনবাবগঞ্জ সরকারি কলেজের মাঠ, বিল্ডিং দেখতে পাচ্ছি। সামনেটা দেখতে পাচ্ছেন না, এটাই হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ সরকারি কলেজ মাঠ। দেখুন বিল্ডিং মাঠ আমরা দেখাচ্ছি। আমরা এখন চলে যাব নিউ মার্কেটের গেটের সামনে। নিউ মার্কেটের 1 নম্বর গেটের সামনে যাব। আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন চাঁপাইনবাবগঞ্জ শহরের দৃশ্য। এটাই হচ্ছে বন্ধুরা চাঁপাইনবাবগঞ্জ মডার্ন মার্কেট, নিউ মার্কেটের মেন গেট। মেন গেটের সামনের দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য,
ন্যাচারাল দৃশ্য, বাস্তব চিত্র আপনাদের সামনে তুলে ধরছি।
এ হচ্ছে আমাদের নিউ মার্কেটের সামনের দিক।
চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার আন্ডারে এ মার্কেট, যার নাম হচ্ছে মডার্ন মার্কেট নিউ মার্কেট, বর্তমানে যা নিউ মার্কেট হিসাবে পরিচিত লাভ করেছে। বন্ধুরা, আমরা আছি এই নিউ মার্কেটের 1 নম্বর গেটের সামনে।
নিউ মার্কেটের সামনে বিভিন্ন ধরনের ফল ফলারি বিক্রি হয় বন্ধুরা। বিভিন্ন ধরনের ফল আমরা দেখাচ্ছি, যখন যেটা সিজনালি ফল, কলা, ডাব, আপেল, কমলা, আঙ্গুর, ড্রাগন ফল, আপনি কত কি ফলের বাহার, ফলের সমাহার, সুন্দর সুন্দর ফল, দামি দামি ফল এবং আকর্ষণীয় ফল যা নেবেন না কেন নিউ মার্কেটের সামনে বিক্রি হয়। নিউ মার্কেটের পাশে আছি, এটা আমরা দেখতে পাচ্ছি যে শহীদ সাটুহাল মার্কেটের সামনে দেখুন আলাউদ্দিন মিষ্টির দোকান, আলাউদ্দিন সুইটস। এখানে একটি তাদের শাখা আছে বন্ধুরা, আমরা তুলে ধরছি, আসলে এখানে কিছু খেতে পারবেন। আমরা চলে এলাম উদয়ন মোড়ের সামনে। আমরা উদয়ন মোড়ের চারিদিকের দৃশ্য দেখাচ্ছি। এই উদয়ন মোড়ে অবস্থিত চাঁপাইনবাবগঞ্জের নাম করা hotel Alauddin hotel and restaurant. এই যে সামনে দেখতে পাচ্ছি আমরা, যদি এখানে একবার এসে খান সারা জীবন আপনার মনে থাকবে যে এখানে একটা জিনিস খেলাম, ভাত খেলাম কি মিষ্টি খেলাম কি কিছু খেলাম, মানে উন্নত মানের খাওয়া, সাশ্রয়ী মূল্য। আমরা আছি এখন বন্ধুরা চাঁপাইনবাবগঞ্জের ভেটেরিনারি পশু চিকিৎসালয়ের সামনে, মানে পশু চিকিৎসালয় মোড়ে আছি এবং চারিদিকে দৃশ্য আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আজ আমরা তুলে ধরছি এক নজরে চাঁপাইনবাবগঞ্জ শহরের দৃশ্য। দেখুন ভাই আমার বিক্রি করছে তালপানি রাস্তার ধারে। কত কত করে ধরছেন?
20 টাকা হালি, 4 20 টাকা।
20, 4 পিস 20 টাকা। বন্ধুরা আমরা দেখতে দেখতে চলে এলাম চাঁপাইনবাবগঞ্জ শহরের রেল স্টেশনে। এই হচ্ছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ রেলওয়ে স্টেশনের মেন গেট। আমরা ভিতরে যাব এবং ভিতরের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরব, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা আছি এখন রেল স্টেশনের গেটের সামনে, ভিতরে যাচ্ছি, ভিতরে তুলে ধরব আমাদের চাঁপাইনবাবগঞ্জের রেলওয়ের দৃশ্য। রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মের ভিতরে আমরা ঢুকে গেলাম বন্ধুরা। এ হচ্ছে আমাদের railway platform, Chapainawabganj railway platform. সামনে একটি দেখতে পাচ্ছি ট্রেন দাঁড়িয়ে আছে। আমরা দেখাচ্ছি এই রেলওয়ে স্টেশনের ভিতরের দৃশ্য। এই হচ্ছে আমাদের চাঁপাইনবাবগঞ্জের রেলওয়ে স্টেশন। বন্ধুরা এই রেলওয়ে স্টেশন থেকে প্রতিদিন সকাল 6টা 15 মিনিটে বনলতা নামে একটি ট্রেন ঢাকার উদ্দেশ্যে রওনা হয়। এছাড়া বাংলাদেশের উত্তর অঞ্চলের বিভিন্ন ডিস্ট্রিক্টে কয়েকটি ট্রেন যাতায়াত করে বন্ধুরা। এখান থেকে আমরা আছি চাঁপাইনবাবগঞ্জ রেলওয়ে স্টেশনের ওভারব্রিজের ওপরে। ওভারব্রিজ থেকে আমরা চাঁপাইনবাবগঞ্জ রেলওয়ে স্টেশনের দৃশ্য আপনাদের সামনে দেখাচ্ছি বন্ধুরা। এ হচ্ছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ রেলওয়ে স্টেশন, যা ব্রিটিশ আমলে নির্মিত, এখন পর্যন্ত চালু রয়েছে আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ রেলওয়ে স্টেশন। বন্ধুরা আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন এক নজরে চাঁপাইনবাবগঞ্জ শহরের দৃশ্য। আমরা চলে এলাম ফায়ার সার্ভিস মোড়ে। এটা হচ্ছে বন্ধুরা ফায়ার সার্ভিস মোড়। এখানে আছে ফায়ার সার্ভিস এবং আছে বিজিবি ক্যাম্প এবং আছে ডায়াবেটিস সেন্টার। আমরা এই মোড়ে আছি এবং ফায়ার সার্ভিস মোড়ের চারিদিকে দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আমরা চলে এলাম মডেল মসজিদের সামনে, দেখাচ্ছি আমাদের চাঁপাইনবাবগঞ্জের রেল স্টেশনের পাশে অবস্থিত এই মডেল মসজিদের দৃশ্য। বন্ধুরা, এখন আমরা চলে এলাম চাঁপাইনবাবগঞ্জ আলীনগর হাই স্কুলের সামনে। এটা হচ্ছে আলীনগর হাই স্কুলের মাঠ, আলীনগর হাই স্কুল, পাশে রেলের লাইন, সামনে হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ রেলওয়ে স্টেশন। বন্ধুরা, আমরা তুলে ধরছি এক নজরে চাঁপাইনবাবগঞ্জ শহরের দৃশ্য, আপনারা দেখতে থাকুন। আমরা দেখতে দেখতে চলে এলাম চাঁপাইনবাবগঞ্জ কোর্ট বাগানের ভিতরে। এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ কোর্ট এরিয়ার বাগান। বন্ধুরা, আমরা যাব এখন দেখাবো চাঁপাইনবাবগঞ্জ কালেক্টরেট শিশু পার্ক। আমরা বাগানের ভিতরে আছি, কোর্ট বাগানের ভিতরে আমরা যাচ্ছি। আমাদের বাম দিকে হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ টেনিস কোর্ট এবং পাশে করা আছে গ্যারেজ। আমাদের এই যে কালেক্টরেট শিশু পার্কে দেখার জন্য গ্যারেজ করা আছে গাড়ি রাখার জন্য। আমরা এখন ভিতরে ঢুকবো এই কালেক্টর পার্কের ভিতরে, আপনাদের একটু দৃশ্যগুলো দেখাবো। বন্ধুরা, আমরা তুলে ধরছি চাঁপাইনবাবগঞ্জ শহরের দৃশ্য। আমরা এখন বর্তমানে আছি কালেক্টর পার্কের সামনে, ভিতরে ঢুকছি, আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আনন্দ সুন্দর আমাদের চাঁপাইনবাবগঞ্জ শহরের দৃশ্য। এক নজরে চাঁপাইনবাবগঞ্জ শহর। আমরা কালেক্টরেট পার্কের ভিতরে আছি, ভিতরের দৃশ্য আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমরা কালেক্টরেট পার্কের ভিতর থেকে বাইরে বেরিয়ে আসছি। আমরা এখন যাব বিশ্ব রোডের দিকে। আমরা কালেক্টরেট পার্কের দৃশ্য আপনাদের দেখালাম, আমরা চলে এলাম এখন বিশ্ব রোডে। এ হচ্ছে আমাদের চাঁপাইনবাবগঞ্জের নাম করা বিশ্ব রোড মোড়। চারিদিকে দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, ব্যস্ততম জায়গায় বিশ্ব রোড। দেখুন, এখান থেকে একদিকে গেছে রাজশাহী, একদিকে রহনপুর এবং একদিকে গেছে শিবগঞ্জ। এ হচ্ছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোড চত্বর। চাঁপাইনবাবগঞ্জ শহরের ব্যস্ততম মোড় এই বিশ্ব রোড মোড়। আমরা এই বিশ্ব রোড মোড়ে আছি এবং আপনাদের দেখাচ্ছি চারিদিকে দৃশ্য। এখানেই অবস্থিত হজরত শাহ নেমতুল্লাহর নামে একটি কলেজ, শাহ নেমতুল্লাহ কলেজ, এই বিশ্ব রোড মোড়ে অবস্থিত। আমরা এই বিশ্ব রোড মোড়ে আছি, চারিদিকে দৃশ্য দেখাচ্ছি বন্ধুরা। দেখতে পাচ্ছি শাহ নেমতুল্লাহ কলেজের গেট সামনে।
এখন আমরা যাব চাঁপাইনবাবগঞ্জ শহরের পিটিআই মোড়। এখানে অবস্থিত চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রাথমিক শিক্ষা অফিস এবং PTI college primary training institute. আমরা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি বন্ধুরা। আমরা চাঁপাইনবাবগঞ্জ জেলার শহরের সংক্ষিপ্ত দৃশ্য, চিত্র, বাস্তব দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।